নমস্কার বন্ধুরা, ডিএন চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাই। আজকে আমি আপনাদেরকে বলবো ভগবান আমাদের পাপকর্ম করার সময় বাধা দেয় না কেন? আপনি কখনো ভেবে দেখেছেন ভগবান আমাদের কি করতে বলেছেন? ভগবান আমাদের কিছুই করতে বলেন না, না খারাপ কাজ করার জন্য বলেন, না ভালো কাজ করার জন্য বলেন। কুরুক্ষেত্র ময়দানে যখন ভগবান শ্রীকৃষ্ণ গীতার উপদেশ দিয়েছিলেন তখন তিনি শুধুমাত্র কর্ম করার জন্য প্রেরণা দিয়েছিলেন। নিঃস্বার্থ কর্ম। কর্ম ভালো অথবা খারাপ পরিস্থিতি অনুসারে হয়ে থাকে। চলুন বন্ধুরা, একটি উদাহরণ দিই। জঙ্গলে শক্তিশালী পশু দুর্বল পশুদের হত্যা করে থাকে ও তাদের মাংস খেয়ে থাকে নিজের জীবনযাপন করতে। তো আপনার নজরে নিরপরাধ পশু হত্যা শক্তিশালী পশুদের হাতে হয়ে থাকে, তাহলে আপনার নজরে এটাও তো পাপকর্ম হয়ে থাকে। কিন্তু যদি সে হত্যা না করে তাহলে খাবে কি? এ তো হলো ওদের জীবনের কথা। চলুন ছাড়ুন, আপনি তো আঙ্গুলমালা ডাকাতের কথা শুনে থাকবেন। তিনি নিজের পরিবার চালাবার জন্য মানুষকে মেরে ফেলতো আর হত্যা করার পর মানুষের আঙ্গুল কেটে নিজের গলায় মালার মতন করে পরতো। তার পরিবারের লোকেরা সে ব্যাপারে জানতো, কিন্তু তাদের এতে কিছু যায় আসতো না। এইভাবে এক সিদ্ধ পুরুষকে হত্যা করার জন্য তাকে গাছের সাথে বেঁধে মারতে যাচ্ছিলেন। সে পুরুষটি তাকে কিছুক্ষণের জন্য থামতে বললেন। তারপর তিনি জিজ্ঞাসা করলেন, এ পাপকর্ম তিনি কেন করছেন? তখন ডাকাতটি জবাব দিল, এটা তার পরিবারের ভরণ পোষণের জন্যই তিনি এটা করছেন। মহাত্মা জিজ্ঞাসা করল, তোমার পরিবারের লোক জন এই পাপের ভাগী হবে? ডাকাতটি বিশ্বাসের সাথে বললেন, অবশ্যই। মহাত্মা বললেন, একবার জিজ্ঞাসা করে এসো, আমি তো এই গাছের সাথে বাঁধা, কোথাও পালাবো না। যদি ওরা এটা বলে তোমার পাপের ভাগীদার তারা হবে, তাহলে অবশ্যই আমাকে মেরে ফেলো। ডাকাতটি সে কথা মেনে নিল এবং বাড়ি গিয়ে প্রত্যেক সদস্যকে জিজ্ঞাসা করলো। সবাই তাকে মানা করে দিল, তার পাপের ভাগীদার কেউ হবে না। ডাকাত অবাক হলো, যাদের জন্য পাপ কর্ম করছি তারা কেউ তার করা পাপের ভাগীদার হতে চান না। সেই সময়ে তার জ্ঞান চক্ষু খুলে গেল। অর্থাৎ ঈশ্বর শুধু কর্ম করার জন্যই প্রেরণা দিয়ে থাকে। ঈশ্বর আমাদের সব রকম কর্ম করার জন্যই শক্তি প্রদান করেছেন, চিন্তা ও ভাবনা করার জন্যই বানিয়েছেন। নিজের জ্ঞান ও তর্ক বুদ্ধির দ্বারাই যে কোনো কর্ম করা সক্ষম। এই কথাটির সারাংশ এটাই যে আপনি নিজের কর্মফল নিজেই তৈরি করেন, তা কোনো ঈশ্বর বা ভগবান করেন না। অর্জুনকেও ভগবান শ্রীকৃষ্ণ কর্মের পাঠ পড়িয়েছিলেন, কর্ম করার জন্য প্রেরণা দিয়েছিলেন। যে কোনো কর্ম করা অথবা না করার কথা বলেননি। যদি এমনই হতো তাহলে ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্র যুদ্ধ হতে দিত না। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তবে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।